নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আমি ভেটকি মাছের পাতুরি করব। তার জন্য একটা বাটিতে নুন নিলাম 3 চামচ, আর তার মধ্যে মাছগুলোকে ভিজিয়ে রাখলাম 40 মিনিটের মতন, যাতে মাছগুলো নরম হয়। পাতুরির মশলা করার জন্যে 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে নিয়ে তার মধ্যে 5-6টা কাজু বাদাম, 4 মগজ আর 2 থেকে 3টে লঙ্কা নিয়ে মিক্সিতে ভালো করে পিষে নিলাম। এরপর আমি মিশ্রণের মধ্যে 3 থেকে 4 চামচ সর্ষের তেল, জল ঝরানো টক দই, নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর পর মাছগুলো জল থেকে চিপে চিপে তুলে নিলাম, যেন মাছের গায়ে একটু জল না লেগে থাকে। জল থাকলে পাতুরিও জল জলে হয়ে যাবে। এবার মাছগুলো আমি ম্যারিনেট করে রাখলাম 40 থেকে 1 ঘন্টার মতন। ফ্রিজে রাখলে আরও ভালো হয়। এরপর কলা পাতা কেটে ভালো করে পরিষ্কার করে ঠিক এইভাবে গ্যাসের মধ্যে হালকা করে ঘুরিয়ে ফিরিয়ে নিতে হবে। যখন কলা পাতার রং চেঞ্জ হয়ে যাবে তখন তার মধ্যে একটি করে মাছ আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে, লম্বালম্বি করে, আর ভালো করে সুতো দিয়ে পেঁচিয়ে নিতে হবে, যেন ভেতর থেকে ভেটকি মাছের কোনো মশলাই না বেরিয়ে আসে। প্রতিটা মাছ আমি এইভাবে বেঁধে সরিয়ে রাখলাম। এরপর কড়াইতে খুব কম পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। এরপর একটা একটা করে পেঁচানো অবস্থায় মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি দুটো দিয়ে হালকা আঁচে সেঁকতে থাকলাম। মাছগুলো সেঁকতে 20 থেকে 25 মিনিটের মতন লেগেছে। মাছগুলো ভেতরে হতে থাকলে আস্তে আস্তে ওপর থেকে পাতাগুলো ফুলতে থাকবে, দেখলেই বোঝা যাবে যে হয়ে এসছে, আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আমি সবকটা মাছই করে নিলাম। যেন খাওয়ার সময় গরম থাকে, তাই পুরোটা ধরে আমি ক্যাসারোলের মধ্যে রেখে ঢাকা দিয়ে দিলাম। আমার পাতুরি রান্না কমপ্লিট। কতটা নরম হয়েছে সেটিও দেখিয়ে দিচ্ছি। আমার পাতুরি রান্না কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।